আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো শিশুদের ঘাড় ব্যথা নিয়ে। শিশুদের ঘাড় ব্যথার বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ঘাড় ব্যথা হলে কি কি কারণে হতে পারে অথবা ঘাড় ব্যথার কারণে আপনি কি করবেন শিশুদের ঘাড় ব্যথা হলে। শিশুদের ঘাড় ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। শিশুদের ঘাড় ব্যথা যদি ঘাড়ে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়, কোনো কারণে আঘাত পেলে দেখা যাচ্ছে তার ঘাড় ব্যথা হতে পারে, যে কারণে হতে পারে। শিশুদেরও তেমনি উপর থেকে পড়ে গেল অথবা খেলতে গিয়ে পড়ে গেল, ঘাড়ে ব্যথা পেলো, এই কারণে ঘাড় ব্যথা হতে পারে। অথবা দেখা যাচ্ছে ঘাড়ের এখানে যে স্পাইন আছে, স্পাইনের কোনো ধরনের গ্রোথ বা এখানে স্পাইনাল কর্ডের কোনো কারণে টিউমার হলো, সে টিউমারের কারণে শিশুদের ঘাড় ঘাড় ব্যথা হতে পারে। অথবা দেখা যায় যে শিশুদের কিয়ারি ম্যালফরমেশন নামে একটা অসুখ রয়েছে, যেটাতে ব্রেন আস্তে আস্তে নিচে নেমে আসে। সেই ব্রেনটা নিচে নেমে যদি আসতে থাকে, সেই নিচে নেমে আসলে ঘাড়ের যে স্পাইনাল কর্ড আছে সেটার উপরে চাপ দেয়, তখন ঘাড় ব্যথা হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে এএডি, অ্যাটলান্টো অ্যাক্সিয়াল ডিসলোকেশন নামে একটা অসুখ আছে, যে অসুখে শিশুদের ঘাড়ের হাড্ডিটা ডিসপ্লেস হয়ে যায়। ঘাড়ের এখানে ঘাড়ের ঘাড় আর যে মাথার সংযোগস্থলের হাড্ডিটা ডিসপ্লেস হয়ে যায়। ডিসপ্লেস হয়ে গিয়ে যে স্পাইনাল কর্ড আছে, স্পাইনাল কর্ডের উপর চাপ দেয়, তখন ঘাড় ব্যথা হতে পারে। এগুলো বিভিন্ন কারণে ঘাড় ব্যথা হতে পারে। সুতরাং শিশুদের ঘাড় ব্যথা হলে আপনি কোথায় যোগাযোগ করবেন এটা জানা জরুরি। যদি কোনো আপনার বাচ্চা ঘাড় ব্যথার কমপ্লেন করে, ঘাড় ব্যথার সমস্যা নিয়ে আপনার কাছে আসে, আপনি অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করবেন, নিউরোসার্জনের কাছে পরামর্শ নেবেন ঘাড় ব্যথার জন্য কী করা উচিত। কারণ কিছু কিছু ঘাড় ব্যথা আছে খুবই স্বাভাবিক, নর্মাল কিছু ওষুধ, কিছু নিয়মকানুন এর মাধ্যমে সেটা নিরাময় করা সম্ভব। আবার কিছু কিছু ঘাড় ব্যথা আছে যে ঘাড় ব্যথার কারণে যদি আপনি দ্রুত ব্যবস্থা না নেন বা দ্রুত চিকিৎসা সেবা না নিশ্চিত না করেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার পঙ্গু হয়ে যেতে পারে, এমনকি বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ ধরা যায়, আপনার বাচ্চার যদি এএডি, অ্যাটলান্টো অ্যাক্সিয়াল ডিসলোকেশন যেটা বলে, মাথা আর ঘাড়ের সংযোগস্থলের একটা হাড্ডি থাকে, যেটা সি ওয়ান ও সি টু বলে, সার্ভাইকাল ওয়ান সার্ভাইকাল টু হাড্ডি, এই দুটা ডিসপ্লেস হওয়ার কারণে যদি আপনার বাচ্চার ঘাড় ব্যথা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার হাত আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে থাকে, হাত পায়ের শক্তি কমে যেতে থাকে। সুতরাং সেক্ষেত্রে আপনি যদি তাড়াতাড়ি সেই ডিসপ্লেসমেন্টটাকে কারেকশন না করে আগের অবস্থায় না আনেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার পায়ের শক্তি কমে যেতে থাকতে থাকতে বাচ্চা আস্তে আস্তে একবারে পঙ্গু হয়ে যেতে পারে। আরেকটা আছে কিয়ারি ম্যালফরমেশন, যেটাতে ব্রেন নিচে নেমে আসে। ব্রেন নিচে নেমে আসাতে যদি আপনার বাচ্চার দেখা যাচ্ছে ঘাড়ে ব্যথা করে, সেক্ষেত্রে আপনার বাচ্চার হাত পায়ের শক্তি কমে যেতে থাকে, বিশেষ করে হাতের শক্তি কমে যেতে থাকে, হাতের যে মাংস এই দিকের মাংসগুলো আছে সেই মাংসগুলো শুকে যেতে থাকে এবং বোধ শক্তি, বুকের এই দিকের বোধ শক্তি চলে যেতে থাকে এবং এমনকি মাথায় পানি পর্যন্ত জমতে পারে এবং সেক্ষেত্রে বাচ্চার চোখের ঝাপসা দেখতে পারে একটা টাইমে পানি জমা বেশি হয়ে গেলে। সুতরাং ঘাড়ের ব্যথা আপনি স্বাভাবিকভাবে নিলেন, কিন্তু এগুলা উপসর্গ যদি থাকে সেক্ষেত্রে দ্রুত চিকিৎসা সেবা যদি নিশ্চিত না করেন, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। অথবা ঘাড়ের টিউমার হলো, টিউমার হওয়ার কারণে দেখা যাচ্ছে পায়ের শক্তি চলে যাচ্ছে, হাতের দুর্বল হয়ে যাচ্ছে, এরকম কারণে যদি ঘাড় ব্যথা হয় তাহলে আপনি দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে দেখা করবেন।
এছাড়া পড়ে গেলে যে ঘাড় ব্যথা, সেই ঘাড় ব্যথার কারণে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের হাড্ডি ডিসপ্লেস বা হাড্ডি ভেঙে যাওয়া থাকতে পারে। সুতরাং আপনি যদি আপনার বাচ্চার ঘাড় ব্যথা থাকলে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসেন, উনি আপনার বাচ্চার ঘাড় ব্যথা কী কারণে সেটা আগে নির্ধারণ করবেন। নির্ধারণ করার পরে এটার চিকিৎসা সেবা খুব জরুরি দরকার নাকি না আপনি অল্পতেই চিকিৎসা সেবার মাধ্যমে আপনার বাচ্চাকে সুস্থ করা যাবে কিনা সে বিষয়ে পরামর্শ দিতে পারবেন। এখন আপনি আপনার বাচ্চার ঘাড় ব্যথা রোগের চিকিৎসা সেবা কোথায় সমস্যা হলে আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার দেশের একমাত্র বেসরকারি paediatric neurocare সেন্টার, যেখানে জন্ম থেকে আঠারো বছর বয়সী রোগীদের ব্রেন, নার্ভ, স্ট্রোক, স্পাইন রোগ সহ সকল প্রকার নিউরোলজিক্যাল চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং অপারেশন করা হয়ে থাকে। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে কেন আপনার বাচ্চার ঘাড় ব্যথা রোগের চিকিৎসা সেবা করা রয়েছে দেশের অভিজ্ঞ পেডিয়াট্রিক neurosurgeon এবং দেশের একমাত্র সরকারি নিউরোসায়েন্স হসপিটালের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারছেন। এছাড়া যদি আপনার এই ঘাড় ব্যথা রোগের কারণে যদি কোনো অপারেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি আর্থিক অসঙ্গতি থাকে তাহলে ইএমআইয়ের মাধ্যমে আপনি চিকিৎসা সেবাটা নিতে পারছেন। এছাড়া ঘাড় ব্যথা রোগের কারণে আপনি আপনার বাচ্চার কোনো কারণে অপারেশন হলো, অপারেশন হওয়ার পর যদি এই রোগের জন্য আপনার পরামর্শ সেবা দরকার হয় পরবর্তীতে আজীবন ফ্রি পরামর্শ সেবা প্রদান করে আসছে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার। এসব কারণে আপনি আপনার বাচ্চার ঘাড় ব্যথা রোগের চিকিৎসা সেবা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার করাতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।